এদিকে আজই BJP তে যোগদান তাপস রায়ের, আজই পদ্ম শিবিরে যোগ দিচ্ছেন সদ্য তৃণমূল ত্যাগী নেতা। তাপস রায়কে ফোন করে কথা বলেছেন BJP র IT সেলের প্রধান অমিত মালভিয়া।
হ্যাঁ, আজকে যোগ দিচ্ছি।
অমিত মালব্য আপনাকে ফোন, অমিত মালব্যর সঙ্গে কথা হয়েছে?
আজকে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে চলেছি। যেন আজকে বাংলার যা চিত্র, এই চিত্র তো বাংলার মানুষ চায়নি, আমরাও চাইনি। তো সুতরাং কত মানুষ মৃত্যু হয়েছে, রক্তাক্ত হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ, এমনকি তৃণমূলেরও কর্মীরা, বাংলা জুড়ে বক্তব্যের মতন ঘটনা আকছার হয়েছে। তারপরে সন্দেশখালির মা বোনেদের ওপর যে অত্যাচার, এ ভাবা যায় না। জলদস্যুদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, ডেমনদের পাশে কোনো সরকার দাঁড়াতে পারে, এবং সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের জজ সাহেবদের অর্ডার সত্ত্বেও এটা বাংলার মানুষ কোনোদিন চায়নি। হ্যাঁ, তো জলদস্যু, ডেমন।
আর এই প্রসঙ্গেই kunal ghosh তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
তাপস রায়ের দলত্যাগ দুর্ভাগ্যজনক, তাপস রায়ের দল বদল আরও দুর্ভাগ্যজনক। আমাদের দাদা ভাই সম্পর্ক, ব্রাত্য বসু এবং আমি বোঝাতে গেছিলাম, আমাদের মনে হয়েছিল তাপসদার যে তীব্র ক্ষোভ বা যন্ত্রণা, তার কিছুটা তার ভুল ধারণা, অভিমান থেকে করেছেন। কিছু ক্ষেত্রে অনেক আগে যদি নেতৃত্ব হস্তক্ষেপ করতেন, অনেক আগে যদি নেতৃত্ব বিষয়টাই দেখতেন, তাহলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হতো। সেক্ষেত্রে কখনো সজল ঘোষ, কখনো তাপস রায়কে চলে যেতে হয়, সেই পরিস্থিতিগুলো হয়তো আমরা অ্যাভয়েড করতে পারতাম। যে BJP র বিরুদ্ধে তাপস রায় এতদিন তৃণমূলের মঞ্চ থেকে লড়াই করেছেন, সেই BJP তে তাপস রায়ের যোগদান করা আমাদের ক্ষেত্রে বেদনাদায়ক। আমরা তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি, তৃণমূল কংগ্রেসে থাকব, কিন্তু কখনো সজলকে চলে যেতে হবে, কখনো তাপস রায়কে চলে যেতে হবে, কখনো অমুককে চলে যেতে হবে, এইটা অনেক আগে থেকে যাতে দল হস্তক্ষেপ করে এই প্রস্থান পর্বগুলো যদি অ্যাভয়েড করা যায়, তাহলে সেটা দলের জন্য নিশ্চিতভাবে মঙ্গলজনক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন আমরা তাকেই ঝাঁপিয়ে পড়ব। পাশাপাশি সবসময় আমরা নিজেরাও আলোচনা করছি যে এই ধরনের ঘটনাগুলো যদি সময় থাকতে হস্তক্ষেপ হয়, তাহলে বোধহয় খানিকটা অ্যাভয়েড করা সম্ভব হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।